ভাতারের রামপুর গুপ্তপাড়া পুজো কমিটিকে পল্লী বাংলা শারদ সম্মান সোজা কথা পত্রিকার। উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে পূর্ব বর্ধমানের ভাতারের রামপুর গুপ্তপাড়া পুজো কমিটি। যে কোনো উৎসবে মানুষের পাশে দাঁড়ানোই মূল লক্ষ্য পুজো কমিটির। তবে লক্ষ্মী পুজোর আয়োজন থাকে নজরকাড়া। সারা বছরই মানব সেবায় এগিয়ে আসেন রামপুর গুপ্তপাড়া পুজো কমিটির সদস্যরা। কখনো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, বস্ত্র বিতরণ, অসহায়দের আর্থিক সাহায্য, প্রতিবন্ধীদের হুইলচেয়ার প্রদান, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, গরিব দুস্থ মানুষদের জন্য বিনামূল্যে ওষুধ পরিষেবা থেকে শুরু করে নানান সামাজিক কর্মকাণ্ডকে পাথেয় করে এগিয়ে চলেছেন রামপুর গুপ্তপাড়া পূজা কমিটি। আর এই পুজো কমিটির মানবিক কর্মকাণ্ডের জন্য রামপুর গুপ্তপাড়া পুজো কমিটিকে 2025 পল্লী বাংলা শারদ সম্মান সম্মানিত করলেন সোজা কথা নিউজ পত্রিকা ও ডিজিটাল নিউজ চ্যানেল। পুজো কমিটির সদস্যদের মানবিক ও সামাজিক কাজের উৎসাহ যোগাতে পুজো কমিটির হাতে তুলে দেওয়া হয় স্মারক ও শংসাপত্র। রামপুর গুপ্তপাড়া পুজো কমিটির অন্যতম সদস্য বিশ্বনাথ গুপ্ত জানিয়েছেন, সোজা কথা নিউজ পত্রিকার তরফে পল্লী বাংলা শারদ সম্মান পেয়ে গর্বিত। আগামী দিনে তাদেরকে মানবিক কাজে আরও অনুপ্রেরণা যোগাবে।
গুপ্তপাড়া পুজো কমিটির অন্যতম সদস্য, সেই সদস্যদের হাতে তাদের যে মানবিক কর্মকাণ্ড সারা বছরই ওনারা করে থাকেন, তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। এই মানবিক কর্মকাণ্ডের যেন আরও আগামী দিনে ওনাদের শ্রীবৃদ্ধি হোক এবং মানুষের পাশে এইভাবেই যেন থাকতে পারেন, উৎসবে আনন্দে উপহারে সবাই যেন এইভাবে সুখে শান্তি নিয়ে এলাকার মানুষের পাশে থাকতে পারেন, সেই কামনা করে দুর্গা মন্দিরের সামনে মায়ের কাছে তাদের শ্রীবৃদ্ধি কামনা করে এই মেমন্টটি গুপ্ত পরিবারের সদস্যদের হাতে তুলে দিলাম।
আমরা কী কী কর্মসূচি নিয়েছি এবারে যেমন বস্ত্র বিতরণ করেছি, তারপর সামনে লক্ষ্মী পুজো আছে, সেটা বিশাল খাওয়া দাওয়া আমাদের দরিদ্রদের সেবা আছে। হ্যাঁ, এটা আমাদের সেটা বড় বা দুস্থ ছেলে মেয়েদের এতে বা কৃতি ছাত্রছাত্রীদের প্রায় সমস্ত রকম আমাদের আছে ব্যবস্থা আছে। সেগুলো সব আমরা লক্ষ্মী পুজোর সময় আমাদের এতে ওগুলো দেবো। আর দুর্গা পুজোর সময় আমাদের এমনি বস্ত্র বিতরণ অনুষ্ঠান হয়েছে, আর খাওয়া দাওয়া আমাদের নিজেদের পারিবারিক চলছে, প্লাস এখানে ওখানে যে আসে আমাদের এখানে প্রত্যেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, সবাই এখানে খাওয়া দাওয়া করে। এই কোনো বিভাজন বলে কিছু না, আমরা প্রত্যেক মানুষ মানুষ হিসেবে গ্রহণ করি, প্রত্যেককে ভালোবাসি আমরা।
আমরা খুব খুশি হয়েছি আপনাদের এই সম্মান আমরা হাতে পেয়ে। ভবিষ্যতে চেষ্টা থাকবে আরও বেশি নতুনত্ব কিছু করার, সবাইকে আপন করে আমাদের এই অনুষ্ঠানটাকে আরও বড় করে তোলার। মানুষের সঙ্গে থাকা আর মানুষের পাশে থাকা তো আমাদের পরিবারের একটা বিশেষ গুণ বলতে পারেন, বা আমাদের একটা মানে ইচ্ছা শক্তির একটা প্রবল প্রকাশ। তো সেটা তো করতে আমাদের খুবই ভালো লাগে। বাড়ির প্রত্যেকটা সদস্যই এই কাজে নিয়োজিত থাকে। এছাড়াও গ্রামের আরও যেসব আমাদের রিলেটিভস আছে, যারা আরও আশেপাশে প্রতিবেশী আছে, তারাও এই কাজে আমাদের সাহায্য করে।
করবেন কি কামনা?
আমি কামনা করব যে সমগ্র এই বর্ধমান জেলা, সমগ্র রামপুরবাসী যেন সমস্ত সবার মঙ্গল কামনায় আমরা পাশে থাকতে পারি এবং আরও ভবিষ্যতে আমরা এই যে গরিব দুঃখীদের পাশে থাকা, এটাকে যেন আরও উন্নতির পথে নিয়ে যেতে পারি। আমরা সবার আশীর্বাদ কামনা করি, আপনাদেরও দর্শন এবং মায়ের কাছে এই আশীর্বাদই প্রার্থনা রাখি যেন আমরা পাশে থাকতে পারি সবার।
লাগছে আমাদের তরফ থেকে। আমি গ্রামবাসী গুপ্তপাড়া বললে আমাদের ভুল হবে, আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে এই সোজা কথা পত্রিকা সকলকে আমার শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের উন্নতি হোক, তাদের আরোই হোক, এই কামনা আমি সকলের কাছে করছি। এবং ঠাকুর যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সকলে মঙ্গল করে, এইটুকু চাইছি। খুব ভালো লাগছে আমার এবং ভাষা বলে প্রকাশ করার মতো আমার ইয়ে নেই। খুব সুন্দর জিনিসটাকে আমাদেরকে শুরু করা হয়েছে। মানুষ চাইছে, মানুষ ভালোবাসে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে। মানুষের চাহিদাটাকে আমরা শুধু সম্মান দিচ্ছি। মানুষ যে আমাদের কাছে আসছে, মিশতে চাইছে, এইটি আমাদের বিরাট প্রাপ্তি। তাদেরকে একসাথে নিয়ে আনন্দটাকে ভাগ করে নিয়ে চলার জন্য আমরা এগিয়ে আসছি।
মায়ের সামনে দাঁড়িয়ে আছেন, কি কামনা করবেন?
মাকে কামনা করছি, মা সকলকে ভালো রাখো, সকলকে সুস্থ রাখো এবং অন্ন বস্ত্র যেন অভাব দিও না মা, হ্যাঁ, এবং কোনো রকমের মহামারী বা কোনো এর মধ্যে যেন আর কাউকে নিয়ে যায় না। আমাদের করোনা থেকে যা শিক্ষা হয়েছে, মার কাছে এইটা কামনা করি, আর নতুন করে যেন কোনো ব্যাধি আর মানুষের মধ্যে না ছড়ায়।
Thank you.